বন্ধুরা, ফাইনালি আলপনার বর আলপনার মা নাকড়াকুড়িতে চলে এসছে, তাই না? মানে নিজের বাড়িতে আলপনার মা কিন্তু চলে এসছে। কিন্তু এই যে আলপনার বর এসছে, উনি কি সত্যিকারই ইচ্ছাকৃতভাবে এসছেন না উনি আসতে বাধ্য হয়েছেন বন্ধুরা? এমনকি উনি কেন এসছেন, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো আরেকটা কথা বন্ধুরা, আলপনার পিণ্ডদান দেওয়ার জন্য মানে গয়াতে যে যেতে হয় সেই দিনটাও কিন্তু ঠিক করা হয়ে গেছে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো প্লিজ ভিডিওটা দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। তোমাদেরকে প্রথমত বলি বন্ধুরা, এই যে আলপনার বর আজকের ভিডিও দিয়েছে, যেই ভিডিওটা দেখে আশা করি তোমাদের প্রত্যেককে, ইভেন আমাকেও কিন্তু খুব ভালো লেগেছে যে তারা ফাইনালি কিন্তু এই জায়গায় চলে এসেছে যেই জায়গাতে আলপনা থাকছিল, আলপনার নিজের বাড়ি, তাই না? আমার মনে হচ্ছে এখনও কেন না কেন যে আলপনার যদি এখানে শ্রাদ্ধটা হতো না, তাহলে আলপনার আত্মাটা মানে শান্তি পেত। শান্তি হয়তো এমনিও পেয়েছে, কিন্তু বলে না যে নিজের বাড়িতে হলে সবচেয়ে বেশি ভালো লাগে, মানে আমরাও তথা আলপনার আত্মা তথা আলপনার মা মানে বেশি ভালো হতো সবার জন্য, তাই না? তো এই যে আলপনার বর আজকে যে ভিডিওটা দিয়েছে বন্ধুরা, যেখানে আলপনার বর অনেকগুলো কথা বলেছে। প্রথমত বলি, মাসিমাকে দেখলাম, মানে আলপনার মাকে এই যে এই অবস্থায় দেখলাম না, খুব ভালো লাগলো যে মানুষটা আস্তে আস্তে করে নিজেকে স্টেবল করছে, নিজেকে একদম ঠিকভাবে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, তাই না? আলপনার মায়ের জন্য খুব চিন্তা হচ্ছিল যে আলপনার মা কেমন আছে, কি করছে, মানে কি খাচ্ছেন, কেমন আছেন, কারণ হাজার হলেও নিজের সন্তান, তাই না? নিজের পেটের সন্তান, তার একমাত্র সন্তান কিন্তু পৃথিবী থেকে চলে গেছে। ওই মা কেমন থাকতে পারে আশা করি তোমরা প্রত্যেকে কিন্তু সেটা অনুমান করতে পারছো। তো আলপনার মাকে দেখলাম, বেশ ভালো লাগলো, ওনার কথাগুলো শুনতে বেশ ভালো লাগলো। কিন্তু উনি বললেন যে আমরা গতকালকে 11টার সময় কিন্তু এখানে চলে এসেছি, আর আসার পর বাড়ি ঘরের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, যেখানে মানে ভাবতে পারছো আলপনাদের বাড়ির আশেপাশে কিন্তু গাছ গাছালিতে ভর্তি, তারপরেও কিন্তু এখন ঝড় বৃষ্টি সব মানে যখন তখন হচ্ছে, এদিকে তো হাওয়া বাতাস আছেই, তারপরেও কিন্তু ওই বাড়িটাতে বিগত কয়েকদিন ধরে কিন্তু থাকা হয়নি। তো বুঝতেই পারছো বাড়ির অবস্থা পুরো যাচ্ছে তাই, চারিদিকে ঝুল, তারপরে ওই পাতা চারিদিকে নাকি নোংরায় ভরে গেছিলো। তারপরে যখন এসছে বাড়িতে, মানে বাড়ির অবস্থা দেখে পুরো নাজেহাল। হ্যাঁ, তারপরে নাকি সবটা পরিষ্কার করেছে। আর সঙ্গে কে ছিল যেন, একজন মানে মহিলা ছিল, যেটা হলো গিয়ে যে আলপনার জেঠি, তাই না? তো ওই মানে আলপনার মা আর জেঠি মিলে সব পরিষ্কার পরিপাটি করে মানে যতটা পেরেছে করেছে, কিন্তু ঠাকুরের পুজো করেনি। তো খাওয়া দাওয়া করেছে। তারপরে আলপনার বর নাকি জল নিয়ে এসছে, তারপরে ওই বাজার করে নিয়ে এসে দিয়েছে আলপনার বর। আলপনার বর 2-3 দিনের অগ্রিম বাজার করে দিয়েছে, যাতে আলপনার বর না থাকাতে আলপনার মায়ের যাতে অসুবিধা না হয়। বেশ ভালো লাগলো, জামাই এভাবে যদি শাশুড়ির খেয়াল রাখে তাহলে সত্যি ভালো লাগবে বন্ধুরা, তাতে আমাদের কোনো রকমের অবজেকশন নেই। কিন্তু যখনই আমরা দেখব যে আলপনার মায়ের উপর অন্যায় হচ্ছে, উনাকে বলতে পারো অবহেলা করা হচ্ছে, তখন কিন্তু আমরা প্রতিবাদ করতে বাধ্য হব। যেভাবে আজকে কিছু কথা বলবো বন্ধুরা। তো আলপনার বর বলল যে আলপনার মায়ের সব কথা শোনার পর আলপনার বর আসলো, খুব ভালো। প্রথমে নমস্কার দিয়ে কথা শুরু করলো। তারপরে বলি যে আলপনার বর বলছে যে এই যে ভিডিওটা করলাম শুধুমাত্র তোমাদেরকে জানানোর জন্য যে আমরা কেমন আছি আর এখানে এসছি। হ্যাঁ, তোমরা এখানে এসছো এই কথাটা তো দর্শককে জানাতেই হবে, কারণ দর্শকরা এই যে নাকড়াকুড়ি মানে যে জায়গাটা আলপনা থাকতো, এই জায়গাটাতে অধিকাংশ ভিউয়ার্সের কিন্তু অবজেকশন ছিল যে এই জায়গাটাতে তারা কেন আসছে না, আলপনা নিজের বাড়িতে কেন শ্রাদ্ধ হলো না, কেন আলপনার মা নিজের জায়গাতে না থেকে ওনার এখন যথেষ্ট মানে উনি এখন ভালো আছেন, তাই না? মেয়ে চলে গেছে তার জন্য উনি ভেঙে পড়েছিলেন, কিন্তু উনি শারীরিক দিক থেকে বা বলতে পারো এখনও চলার মতো ওনার ক্ষমতা আছে, তো উনি কেন কারো বাড়িতে গিয়ে পড়ে থাকবেন, তাই না? মানে জামাইয়ের বাড়িতে গিয়ে কেন উনি পড়ে থাকবেন? ওনার যথেষ্ট ক্ষমতা আছে, উনি নিজের বাড়িতে থাকবেন। হ্যাঁ, আর যদি জামাই মনে করে যে না আমি শাশুড়িকে নিয়ে এখানেও থাকবো ওখানেও থাকবো, নিজের মায়ের মতো আমি শাশুড়ির সাথে থাকবো, তাহলে অবশ্যই সেটা সম্ভব। কিন্তু হ্যাঁ, শাশুড়ি শুধুমাত্র ওই ওখানে গিয়ে পড়ে থাকবে, এটা সত্যিকারই ভালো একটা দিক নয় বন্ধুরা। তো খুব ভালো লাগলো যে আলপনার মা এখানেও এসে থাকবে, আর আলপনার বর বললো যে এখানেও এসে থাকবো ওখানেও থাকবো, দুটোই বাড়িতে আমরা যাওয়া আসা করব। খুব ভালো কথা। হ্যাঁ, তো এবার বলি যে আলপনার বর বললো যে আমি কিছুক্ষণের মধ্যে কলকাতা বেরিয়ে যাব। কেন? কারণ কলকাতাতে নাকি কিছু কাজ আছে। তো কলকাতা যাবে, তার জন্য নাকি 2-3 দিন সময় লাগবে। আর ওখান থেকে ফিরবে কখন? বললো যে 2-3 দিন পর ফিরবো, নবদ্বীপ হয়ে ফিরবো। তো নিশ্চয়ই ওখানে কোনো কাজ আছে। হ্যাঁ, আর যেই কাজ হোক না কেন, মানে নিজের প্রয়োজনেতে যাচ্ছে, কিন্তু আলপনার মা এখন থাকবে কার সাথে? আপাতত উনি থাকবেন ওই কী যেন বললো যে এখন ঘর দুয়ার সব মুছবো, পাশের একটা বউকে বলেছে সব নাকি মুছে টুছে পরিষ্কার করে দেবে, লেপে দিবে। আর ওই যেই যা রান্না করছিল সেই যা নাকি দুজনে মিলে মানে রান্না বান্না ওই তো এগুলো করবে সব সঙ্গ দেওয়ার জন্য। যাই হোক, খুব ভালো লাগলো। মুদ্রা কথা হলো বন্ধুরা, এই যে আলপনার বর একটা কথা বললো যে আলপনার যে মহাপ্রভু ভোগ হয়েছে সেটা তো মহাপ্রভু ভোগ হয়েইছে, তারপর কিন্তু আলপনার পিণ্ড দান করার জন্য কিন্তু গয়াতে যাব, যেটা কলকাতা থেকে আসার পর তারা পিণ্ডদান দিতে যাবে। এবার একাই যাবে না আলপনার মা যাবে আমি সেটা জানি না, কারণ আমি শুনেছি যে পিণ্ডদান করতে গেলে স্বামী মানে সন্তান যদি যায় তাহলে বাবা বা মা দুজন না থাকলে নাকি যায়। আর এবার সন্তান মারা গেছে, মা যায় কি যায় না এটা আমি জানি না, কিন্তু যাবে আলপনার বর যেটা বললো। আর একটা কথা বললো যে আমার শাশুড়ি মারও শরীর ভালো না, তবে আমার শাশুড়ি মারও এখন মানে, আর আমরা সবাই জানি যে আলপনার মা কিন্তু হার্টের পেশেন্ট, ঠিক আছে। আলপনা কিন্তু এটা নিয়ে বহুবার আমাদেরকে বলেছে, যে আমার মা হার্টের পেশেন্ট, আমার মা হার্টের পেশেন্ট, কিন্তু দেখো বয়স্ক মানুষটাই থেকে গেল আর ওইটুকুনি বাচ্চা মেয়ে পৃথিবী থেকে চলে গেল, তাই না? আলপনার বর আজকে একটা কথা বলছে, যার গেছে সেই বুঝে। হ্যাঁ সত্যি, যার গেছে সেই বুঝে। কিন্তু আমরাও তোমাদের ভিউয়ার্স, জানো তো, আমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে তোমাদেরকে দেখছি না, তোমাদেরকে ভালোবেসে ফেলেছি, তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছি। এই যে মিলিয়ন সাবস্ক্রাইবার, এরা কারা? এরা মানুষ না? এরা তোমাদেরকে ভালোবাসে না? ভালো না বাসলে তোমার কমেন্ট বক্সে এই যে অজস্র কমেন্ট যে খুব ভালো লাগছে তোমরা এখানে এসছো, মাসিমাকে এভাবে দেখে খুব ভালো লাগছে, উনি নিজেকে স্টিক করে মানে ঠিক স্বাভাবিক অবস্থায় ফিরে আসছেন। এই যে এতগুলো মানুষ, প্রত্যেকটা মানুষ বলছে যে আলপনার জন্য কষ্ট পাচ্ছি, আলপনার জন্য খারাপ লাগছে। আর আলপনার বর আজকে বললো যে খুব তাড়াতাড়ি আমরা ফানি ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে, চেষ্টা করব। আমার মনে হয় আলপনার মায়ের যা অবস্থা দেখলাম আজকে, তো মনে হয় এবার থেকে হয়তো উনি ভিডিও করতে পারবেন, কারণ উনি অনেকটা নিজেকে মানে ঠিকঠাক করে নিয়েছেন, ঠিক আছে। তবুও মনের কোনায় কোথাও না কোথাও কষ্ট তো আছে, এটা তো স্বাভাবিক, এটা কেউ মেটাতে পারবে না। কিন্তু তারপরেও আলপনার মাকে আজকে বেশ সুস্থ অবস্থায় দেখলাম, যার জন্য মনে হলো যে ভিডিও উনি আর করতে পারবেন, আরও অসুবিধা হয়তো অতটা হবে না। কিন্তু কথাটা হলো যে এই যে তৃতীয় ব্যক্তি, মানে আলপনার রোলটা প্লে করার জন্য কিন্তু একজন অবশ্যই খুঁজবে, আর এমন একটা মেয়ে খুঁজবে যেই মেয়েটা শুধুমাত্র নাটক না, নাটকের বাইরেও কিন্তু আলপনার মাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, এমনকি মেয়েটার মধ্যে যাতে কোনো রকমের অহংকার না হয়। অনেকে হয় না দেখবে কাজ করবে করবে, হ্যাঁ, আর কাজ করতে করতে মানে নিজেকে এতটাই মানে কী বলবো মানে অহংকার বেড়ে যায় যে কাজের বাইরে কারোর সাথে লিঙ্কই রাখবে না। এমনকি এমন কিছু মানুষও আমি দেখেছি কাজ করতে করতে নিজের একটা ফেস ভ্যালু বানিয়ে নিবে, বাস এখান থেকে টিকিট কেটে পড়লো, নিজের একটা পার্সোনালি চ্যানেল খুলে নিল, বা সেই চ্যানেলের মাধ্যমে নিজের ভিডিও নিজে পোস্ট করছে, নিজের ইনকাম নিজে করছে, আর গ্রুপের সাথে কোনো সম্পর্ক রাখলো না। এমনি অনেক ঘটনা আমি দেখেছি, যার জন্য বলবো যে হ্যাঁ, আলপনার বোরকে যে এমন একটা মেয়ে খুঁজবে বা এমন একটা মেয়ে বা এমন একটা মানুষকে খুঁজবে যে মেয়েটা তোমার শাশুড়ি মা বললো না কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভক্ত হলে খুব ভালো, না হলেও কিন্তু মেয়েটা খুব ভালো হয়, যাতে তোমার মাকে ভালোবাসে, আর যাতে তোমাদের অ্যাক্টিংগুলো যেভাবে আলপনাকে ভালোবেসে সবাই তোমাদেরকে সাপোর্ট করেছে সেইভাবে কিন্তু সাপোর্ট করে, ঠিক আছে। তবে বলবো যে কারো মনের ভিতরে তো ঢোকা যাবে না, কিন্তু চেষ্টা তো অবশ্যই করতে পারে, তাই না? তোমাদের গ্রামের বা তোমার আরও কোথাও যে মেয়েগুলো আছে তাদেরকে অবশ্যই তুমি এই ধরনের প্রথমে বলবে, তারপর কিন্তু কাজের মধ্যে নেবে, ঠিক আছে। আর এই যে আলপনার বর বলল যে আলপনা চলে গেছে, এটা আমাদের কষ্ট, আমরাই বুঝি, যার গেছে তার গেছে, মানে তারই গেছে, হ্যাঁ, অন্য কেউ হয়তো বুঝতে পারবে না। আমরা সবাই কিন্তু বুঝতে পারছি, সবার কিন্তু কষ্ট হচ্ছে, কিন্তু আমরা contraversy করি তো যেটা সত্যি সেটা বলতে বাধ্য হচ্ছি, কারণ যেটা দেখবো সেটা তো বলবোই, তাই না? চোখের সামনে যদি অন্যায় দেখি অন্যায় নিয়ে কথা বলবো, চোখের সামনে যদি ভালো দেখি, এই যে তুমি আজকে শাশুড়ি মাকে নিয়ে শাশুড়ি মার বাড়িতে মানে আলপনার বাড়িতে এসছো, সেটা কিন্তু বেশ ভালো লাগলো। শাশুড়িকে এভাবে খেয়াল রেখো, খুশি থেকো, এটাই তো আমরা চাইবো ভিউয়ার্স হিসাবে, তাই না? যদি তোমার শাশুড়ি কষ্ট পায়, কান্না করে সবসময়, আর শাশুড়ির মন ভালো নেই, তুমি ক্যামেরা নিয়ে পড়ে আছো, তুমি ভিডিও করছো, এটা কি সত্যি আমাদের ভালো লাগবে বলো তো? তুমি আজকে ভিডিওটা করলে মানে অতি কি বলবো, খুব একটা ভালো ভদ্র ছেলের মতো কথাবার্তা বললে, কোনো রকমের অহংকার, কোনো রকমের ভিডিও স্ট্রাইক দেবো হ্যাঁ না তেনা, কেউ আমাদের ভিডিও নিচ্ছ, এগুলো একটাও কথা বলোনি। খুব ভালো লাগলো তোমার আজকের ভিডিওটা। এমনকি খুব ভালো তুমি বলেছো যে শাশুড়ি মা থাকবে না বলে দুদিনের অগ্রিম বাজার করে দিয়েছো, সত্যিকারই ছেলের মতো মনে হলো। অনেকে কালকে ভিডিওটাতে কমেন্ট করেছে তোমার নজরটাই খারাপ, কারণ শাশুড়িকে ছেলে এই জামাই গলায় হাত দিয়ে লাইভ করতেই পারে। আরে বাবা, আমি সেটা বলিনি, অনেক মানুষের বক্তব্য যে শাশুড়িকে লাইভে নিয়ে বসছে, গলার মধ্যে এভাবে লেপটিয়ে বসছে ভিউজের জন্য। কারণ যেভাবে ওই নিবেদিতার বর দেবাশিস, তার মা, তার বয়স্ক মা বিরক্ত বোধ হচ্ছে মহিলা, তারপরেও কিন্তু তাকে জড়িয়ে ধরে শর্ট ভিডিও করছে, আর এমন বিচ্ছিরিভাবে মাটাকে ধরছে যে ভিউয়ার্সরাই কমেন্ট বক্সে ভরে দিয়েছে যে কী অসভ্য, কীভাবে মায়ের সাথে ভিডিও করছে, ওর মা বিরক্ত বোধ হচ্ছে, তারপরেও কিন্তু ভিডিওগুলো করছে। তো ওই জন্যই আমি বলছি যে এভাবে করো না, কারণ এমন কিছু করো না যেটাতে তুমি কটূক্তির মুখে পড়ো বা যেটাতে মানুষ তোমাকে ব্যঙ্গ করুক। মানে আমি একজন ভিউয়ার্স, তাই না? ভিউয়ার্স মানে হওয়ার নাতে এইটুকু তো বলতেই পারি। তাছাড়া আমি contraversy একজন ক্রিয়েটার, যেটা দেখব সেটা আমরা মুখে কথা বলবো, ভিডিওর মারফত তোমাদের কাছে পৌঁছাবো। এবার ভিউয়ার্সের কী বক্তব্য সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। অবশ্যই আমি একটা মানুষের মানে আলপনার মাধ্যমে তো আলপনার বরকে তোমরা ভালোবেসেছো, তো অবশ্যই যারা তো ওকে ভালোবাসো তার যদি আমি ভুল ত্রুটি তোমাদের সামনে বলি তো অবশ্যই তোমাদের খারাপ লাগবে, আর তোমরা সেটা নিয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে হয়তো নেগেটিভ কমেন্ট করবে, সেগুলো আমি মানে কিছু মনে করবো না। তোমাদের মন্তব্য তোমরা করতেই পারো, কিন্তু আমার যেটা মনে হবে আমি সেটা করব আর বলবো। কারণ আলপনার বরের আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। আর আলপনার বর এই কথাটাও বললো যে খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি। আলপনার মা বলছে যে আমাদের পাশে থেকো। হ্যাঁ, তোমাদের পাশে সবাই আছে, সবাই থাকবে। কিন্তু কথাটা হলো বন্ধুরা, যে কথাটা তোমাদেরকে বললাম না, যে এখানে যে আসলো, সত্যি কি আলপনার বর মর্জি থেকে এসছে? আমার জানি না কেন না কেন মনে হচ্ছে আলপনার বর নিজের মর্জি থেকে এখানে আসেনি। ভাবলো যে আমি তো কাজে যাব বাইরে, তো শাশুড়িকে কোথায় রাখবো, তাই না? তো শাশুড়ি হয়তো ওখানে থাকতে একটু আনকমফর্টেবল ফিল করবে, যার জন্য হয়তো ভাবলো যে শাশুড়িকে শাশুড়ির জায়গায় রেখে দিই, তার থেকে ভালো সেখানেই ভালো থাকবে, তাই না? আর আমারও মনে হয় কোথাও না কোথাও যে আলপনার মা কেন জামাইয়ের বাড়িতে পড়ে থাকবে, তাই না? তার নিজের বাড়ি আছে, নিজের জায়গা আছে, সে নিজের জায়গাতে থাকবে। আলপনার বর মাঝে মধ্যে এখানেও থাকবে, মাঝে মধ্যে ওখানেও থাকবে।
এটা একটা হলো গিয়ে উচিত, ঠিক আছে? আর শুধু শুধু আলপনার মানে নিজের বাড়ি তালা সব বন্ধ দিয়ে সেখানে ভূতবাস করবে, ঠাকুর আছে, ঠাকুর খাওয়া দাওয়ার পাবে না, কারণ ঠাকুরকে এরা এত ভালোবাসে, তাই না? আলপনা ঠাকুরের প্রতি যে শ্রদ্ধা, যে ভক্তি, তারা এত ভালোবাসে ঠাকুরকে, ওই ঠাকুর যদি খাওয়ার না পায় তাহলে সত্যি কি আলপনার মা থাকতে পারবে বলো তো তোমরা? আর আলপনাও কোথাও না কোথাও কষ্ট পাবে যে আমার ঠাকুরগুলো খাওয়ার পাচ্ছে না, আমার ঠাকুরগুলোর যত্ন হচ্ছে না, মা তালা বন্ধ দিয়ে ওইখানে গিয়ে পড়ে আছে। আর আলপনার মা এতটাই সহজ সরল মহিলা, ওনাকে যেভাবে বুঝাবে সেভাবেই কিন্তু উনি বুঝবেন। তো এটা আলপনার বর হয়তো বাধ্যতামূলক হয়ে এখানে এসছে, আর এসছে তো বেশ ভালো কথা, যেভাবেই আসুক, হ্যাঁ এসেছে তো নিজের শ্বশুর বাড়িতে এসছে, তারপরে সেখানে এসে শাশুড়িকে মানে জল টল এনে দিয়েছে, আর কি যেন বাজার টাজার করে দিয়েছে, খুব ভালো। এবার তুমি নিজের কাজে যাও, আর সেখান থেকে এসে অবশ্যই তুমি পিণ্ডদানটা করে দিবে গয়াতে গিয়ে। সেই সিদ্ধান্তটা তোমাদের হয়ে গেছে, তবুও আমি দর্শক হয়ে বললাম। আর খুব ভালো লাগলো তোমাদের আজকে ভিডিওগুলো, হ্যাঁ এভাবে তোমরা ভিডিও করে যাও, তোমাদের ভিডিওর জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় থাকছে, তোমরা ভিডিও করো, তাতে আমাদেরও ভালো লাগবে, আর তোমাদেরও যে ইনকাম, মানে তোমাদের তো একমাত্র ইনকাম সোর্স হলো গিয়ে ইউটিউব, তো ইউটিউবের মাধ্যমে তোমাদের ইনকাম হয়, আর্নিং হয়, ঠিক আছে? তো এই আর্নিংটা ধরে রেখো, কারণ আর্নিং না করতে গেলে মানুষ খাবে কি, তাই না? আর আলপনার মায়ের অসুস্থ, আলপনার বর বলছে আমারও শরীরটা খুব একটা ভালো না, তার মধ্যে ধকল গেছে, তা কান্নাকাটি অনেক কিছু হয়েছে, তো এখন তো ইনকামের প্রয়োজন, ইনকাম করতে গেলে ডেলি ভিডিও দিতে হবে, তো ভিডিও দিতে গেলে নিজেকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, কারণ যেই মানুষটা চলে গেছে সেই মানুষটা ধরে বসে থাকলে তো হবে না, তাই না? আর আলপনার মা বললো না যে আলপনা তো ভালোই আছে, আলপনা যেখানে আছে খুব ভালো আছে, তবে মাসিমা আপনাকেও ভালো থাকতে হবে। তোমরা কেমন আছো এটা জানার জন্য লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে, কারণ আলপনার বর বললো না, আলপনার মাই মনে বললো যে কাকের মতো আমরা সবাই পিপাসা হয়ে আছি, যে তৃষ্ণার্ত হয়ে আছি, যে একটু খবর পাবো, কখন আলপনার মা ভিডিও দিবে যে আমরা জানবো যে কেমন আছে, কি করছে। হ্যাঁ, তো যাই হোক, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা দেখে, আলপনার বরের কথাগুলো শুনে খুব ভালো লাগলো। আর এভাবেই তুমি এগিয়ে যাও, আলপনাকে যেভাবে মানে আগে ভালোবাসতে সেই ভালোবাসাটা কোথাও না কোথাও মনের মধ্যে রেখে সেই মনোবলটা নিয়ে তুমি আর তোমার শাশুড়ি সাথে যাকে নিবে ভিডিও করার জন্য তার সাথে ভিডিও করে জীবনে এগিয়ে যাও। শাশুড়িকে দেখো, কখনো তার হাত ছেড়ো না, আর তুমি ছাড়বে না, কারণ তুমি ভালো করে জানো ওর ছাড়া তোমাদের গতি নেই। যাই হোক, তো শাশুড়িকে ছাড়বে না, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা বা আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? আর আবারও ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে আলপনার মনস্কামনা পূর্ণ হোক, কারণ আলপনা নাকি জন্ম মৃত্যুতে পড়তে চায় না। আলপনার বর আজকে একটা কাহিনী বললো, যেটা স্কুলের ব্যাপারে খুব ভালো লাগলো শুনতে, যে নাম লেখা থাকলে হাজারবার ফেল করলেও তবুও তো স্কুলে যায় যদি, হ্যাঁ, যেমনি নাম্বার কম পেলে 1-2 নাম্বার কম পেলেও নাকি তাকে পাস করিয়ে দেয় মানে টিচাররা, সেভাবে যদি ঠাকুর যদি আলপনার মানে ভক্তির প্রতি যদি একটুও কম থাকে, তবুও যদি ঠাকুর তাকে কম্প্রোমাইজ করে যদি সেই গোলকধামে পাঠিয়ে দেয়, তাহলে আলপনা আর মৃত্যু আর জন্মের মধ্যে পড়বে না, সেখানে ঠাকুরের কাছে থাকবে। তো সেই আশাটা পূর্ণ হোক। জানি না এগুলো কতটা সত্য কতটা মিথ্যা, কারণ এগুলো আমি খুব একটা জানি না, তবে আলপনার ভিডিও থেকে শুনছি, অনেক কিছু জানতে পারছি। যাই হোক, আলপনা যে কৃষ্ণ ভক্ত, হ্যাঁ, যার জন্য মেয়েটা অনেক কিছু মানে বলে না, যে যেটা বিষয়ে ঘাটাঘাটি করবে সেই সেই বিষয়ে কিন্তু অনেক কিছু জানবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু দিও, ঠিক আছে? চলো টাটা।